হ্যালো বন্ধুরা, জ্ঞানের মাস্টার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে খুবই ইন্টারেস্টিং ও কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে তোমরা এই স্কোরবোর্ডটি দেখে নাও, সবার শেষে তোমরা কমেন্ট করে দিও তোমরা কে কে কত স্কোর করতে পারলে। বন্ধুরা, এবার তাহলে শুরু করি আজকের প্রথম প্রশ্ন। এই প্রথম প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে পাখিটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও যদি তোমরা জেনে থাকো সঠিক 10 সেকেন্ডের আগে। এখানে প্রথমে রয়েছে কাক, প্লাস তার পাশে রয়েছে আ ইমোজি, সবার শেষে রয়েছে তয় হর্ষ অন্ত্যেষ্ট জয় আকার। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে পাখিটির নাম হবে কাকাতুয়া। বন্ধুরা, এবার তোমরা পরবর্তী প্রশ্নে এখানে রয়েছে দুটি ছবি। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে ছেলেটির নাম কি হবে। তাহলে তোমরা জানাও, তোমাদের সময় থাকছে 10 সেকেন্ড। এটা তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটি সূর্যের ছবি। এখানে আমরা ধরব সান, প্লাস তার পাশে রয়েছে ত দন্তে নয় হর্ষৌকার। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হবে শান্তনু। এবার তোমাদেরকে বলতে হবে এখানে সংখ্যাটির নাম কি হতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে এখানে কত সংখ্যা হতে পারে। তাহলে তোমরা জানাও যদি তোমরা এই প্রশ্নের উত্তর সঠিক জানো নিচে কমেন্ট করে। এটা তো প্রথমেই রয়েছে 9, প্লাস তার পাশে রয়েছে বই। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে সংখ্যাটির নাম হবে 90। তো বন্ধুরা, তোমরা কে কে পেরেছো একবার কমেন্ট করে জানাও যে আমি পেরেছি। বন্ধুরা, এই পিকচারে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে পরপর এই তিনটি ছবিকে যোগ করে বলতে হবে যে এখানে জায়গাটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানো পপুলার একটি জায়গা, এই জায়গাতে কিন্তু আমরা সবাই গিয়েছি অনেকেই।
দেখো এখানে প্রথমে রয়েছে বক, প্লাস তার পাশে রয়েছে খাল, সবার শেষে রয়েছে হর্ষই। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে জায়গাটির নাম হবে বকখালি। তো বন্ধুরা, এই জায়গাতে তোমরা কে কে ঘুরতে গেছো একবার কমেন্ট করো যে আমি ঘুরতে গেছি। এবার তোমরা এই দুটি ছবিকে ভালোভাবে লক্ষ্য করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে যে এখানে ছেলেটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও নিচে আমাকে কমেন্ট করে। বন্ধুরা, তোমরা কে কে 10 সেকেন্ডের আগে এই প্রশ্নের উত্তর সঠিক পেরেছো একবার কমেন্ট করে জানাও। দেখো এখানে প্রথমে রয়েছে দয় হর্ষৌকার, সবার শেষে রয়েছে লাল রং, তাই এখানে আমরা ধরবো লাল। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হবে দুলাল। এবার তোমরা এই দুটি ছবিকে দেখে গেস করো তো এখানে মেয়েটির নাম কি হতে পারে। হতে তো পারে এই নামটি তোমার। তাহলে তোমরা মাথায় বুদ্ধি খাটিয়ে নিচে আমাকে কমেন্ট করে জানাও যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। দেখো এখানে প্রথমে রয়েছে 9, প্লাস তার পাশে রয়েছে দন্তে নয় আকার। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে নয়না। তো বন্ধুরা, এই নামটি তোমাদের অনেকেরই রয়েছে, তাই না? তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, আবারও তোমাদেরকে একটি মেয়ের নাম বলতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে মেয়েটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর জানার আগে যদি তোমাদের ভিডিও একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। বন্ধুরা, এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ রয় আকার, প্লাস তার পাশে রয়েছে সি। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে রাশি। এবার চলো একটি মজাদার ও ইন্টারেস্টিং একটি প্রশ্নতে। বন্ধুরা, এখানে রয়েছে দুটি ছবি। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে সবজিটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানো যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো নিচে কমেন্ট করে।
দেখো এখানে প্রথমে রয়েছে লাল রং, এখানে আমরা ধরবো রেড, প্লাস তার পাশে রয়েছে থালা, এখানে আমরা ধরবো থালাকে আমরা সবাই বলে থাকি ডিশ। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে সবজিটির নাম হবে রেডিশ। বন্ধুরা এই পিকচারে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে যোগ করে বলতে হবে যে এখানে খাবারটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও। দেখো এখানে প্রথমে রয়েছে ভয় আকার, প্লাস তার পাশে রয়েছে পা, সবার শেষে রয়েছে ইলিশ। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে খাবারটির নাম হবে ভাপা ইলিশ। আচ্ছা, এবার তাহলে তোমাদের জন্য একটি সহজ একটি প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে একটি বাংলাদেশের সিনেমার নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। তোমরা কে কে 10 সেকেন্ডের আগে গেস করতে পেরেছো? দেখো এখানে প্রথমে রয়েছে গোলাপ ফুল, এখানে আমরা ধরবো গোলাপ, প্লাস তার পাশে রয়েছে বর্গেঞ্জয় আকার দন্তেন্ন। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে বাংলাদেশের সিনেমাটির নাম হবে গোলাপ জাম। বন্ধুরা আজকের মতনই ভিডিও এই পর্যন্ত, আবারও দেখাবে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।